ঠোঁট মানুষের একটি গুরুত্বপূর্ণ এবং অন্যতম আকর্ষণীয় অঙ্গ। ঠোঁটের যত্নে কতই না কসমেটিক্স ব্যবহার করা হয়। অনেকের ঠোঁট জন্ম থেকে সুন্দর, কারো আবার ধীরে ধীরে এই ঠোঁট কালো হয়ে গেছে বিভিন্ন কারণে। সুতরাং আজ আমরা জানব সেলিব্রিটিদের মতো কিভাবে সুন্দর ঠোঁট পাবেন এবং যদি ঠোঁটে কোনো সমস্যা থাকে সেভাবে দাগমুক্ত কিভাবে হবে সে বিষয়ে আজ এই ভিডিও। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। Number one, lip balm. যে কোনো জিনিস ভালো করে দেখায় ভিতর থেকে ভালো হলে, তাই বাড়িতে সাধারণত মেকআপ করার সময় যদি এ ব্যাপারে কিছু ধ্যান দেওয়া হয় তাহলে দেখবেন ঠোঁট ভেতর থেকে সৌন্দর্য প্রদান করছে। মেকআপ করার আগে ত্বককে ভিতর থেকে হাইড্রেট না করলে বাইরে থেকে দেখতে খারাপ লাগবে, অর্থাৎ ভালো লাগবে না। তাই প্রথমেই ঠোঁটে ব্যবহার করুন ভালো মানের লিপ বাম, তাতে আপনার ঠোঁটের ত্বক মসৃণ দেখাবে দীর্ঘক্ষণ। Number two, lip liner. ঠোঁটের সৌন্দর্য বৃদ্ধিতে এর ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই লিপ লাইনার অবশ্যই ব্যবহার করুন। একটি নিউট্রাল রঙের ভালো লিপ লাইনার, যাতে ময়েশ্চারাইজারও থাকবে। প্রথমে ঠোঁটের লাইন এঁকে তারপরে লাইনের ভেতর ধীরে ধীরে ফিল করে দিন লাইনার দিয়ে। Number three, lip tint gel. ঠোঁটের ত্বকের পিএইচ ব্যালেন্স বজায় রাখার জন্য বাজারের কসমেটিক্সের দোকান থেকে কিনতে পারেন এই ধরনের জেল। ঠোঁটের হাইড্রেট ধরে রাখতে এটি ইম্পর্টেন্ট রোল প্লে করে। Number four, lip oil. ঠোঁটের আকর্ষণ বৃদ্ধি করতে চাইলে সুইটেবল লিপস্টিক ব্যবহার করার পরে এর উপর লাগাতে পারেন এই অয়েল, যাতে ঠোঁটের সৌন্দর্য ধরে রাখবে। নাম্বার ফাইভ, পরিশেষে রয়েছে লিপ ফিলারের মতো আধুনিক ট্রিটমেন্ট। ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রায় সব জায়গাতেই এখন ট্রেন্ডিং এই লিপ ফিলার। আপনারা দেখেছেন এমন অনেক সেলিব্রিটি যাদের হয়তো আপনি কয়েক বছর আগেও দেখেছেন একরকম চেহারার, বর্তমানে দেখছেন অন্যরকম চেহারার, এতে হয়তো তার আগের থেকে বেশি সুন্দরী হয়ে গেছেন। এটি হচ্ছে লিপ ফিলার। লিপ ফিলার হলো এক ধরনের প্রসাধনী চিকিৎসা। যাদের ঠোঁট পাতলা তারাই সাধারণত এই পদ্ধতি অবলম্বন করেন এবং ঠোঁটের সৌন্দর্য বৃদ্ধি করেন। এই ফিলারগুলো প্রাথমিকভাবেই হাইলুরনিক অ্যাসিড, কোলাজেন বা ক্যালসিয়াম হাইড্রোক্সিলাইট প্যাটাইট দিয়ে তৈরি। সুতরাং ঠোঁটের সৌন্দর্য ধরে রাখতে গেলে হাইজিন মেনটেন করার পাশাপাশি এসব টিপসগুলো ফলো করুন, দেখবেন ঠোঁট খুব সুন্দর হয়ে উঠছে। সুতরাং আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কোনো এপিসোডে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।